Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
প্রযুক্তি, সহমর্মিতা এবং সহযোগিতার মিলনে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে পূর্ব ভারতের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রস্তুতি তাদের দৃষ্টিহীন শিক্ষার্থীদের জন্য নির্ধারিত বিশেষ পাঠাগারের সফল আধুনিকীকরণ উদ্বোধন করা হলো। স্নাতক, স্নাতকোত্তর, গবেষণা স্তরে 2 শতাধিক শিক্ষার্থী এই পাঠাগারের উপর নির্ভরশীল হওয়ায় এর দ্রুত উন্নয়ন ছিল অত্যাবশ্যক। পূর্বে এই পাঠাগার ছিল প্রায় অকেজো। মাত্র একটি ব্রেইল ছাপার যন্ত্র ছিল, যার মাধ্যমে পাঠ্য বই রূপান্তরে 6 থেকে 8 মাস সময় লেগে যেত। পাঠ্য শ্রবণ প্রস্তুতকারী যন্ত্র, আয়তনবর্ধক যন্ত্র এবং ভাষান্তর সফটওয়্যারের মতো প্রয়োজনীয় প্রযুক্তির অভাব বিশেষ করে বিজ্ঞান ও গণিত শিক্ষায় বড় বাধা ছিল। এই ঘাটতি পূরণে এক অভিনব সহযোগিতার সূচনা হয়। কলকাতা ও আমেরিকার বিভিন্ন সেবামূলক রোটারি ক্লাবগুলি ও প্রবাসী প্রাক্তন ছাত্রছাত্রীদের সংগঠন একত্রিত হয়ে একটি বৃহৎ অর্থ সহায়তা প্রদান করে, যার মাধ্যমে প্রায় 38 লক্ষ টাকার মূল্যে পাঠাগারটি নতুন করে গড়ে তোলা হয়। এই প্রকল্পের মূল নেতৃত্ব দেন রোটারি ক্লাব অব বেলুর এবং ক্যালিফোর্নিয়ার রোটারি ক্লাব অব ড্যাফলিন সান রামন। সহযোগী হিসেবে অংশ নেয় Rotary Club of Calcutta South City Towers, Calcutta Chowringhee, Calcutta North East, Calcutta Uvis, Chirmand এবং চিকো অঞ্চলের বিভিন্ন সংস্থাগুলি। গ্লোবাল যাদবপুর ইউনিভার্সিটির অ্যালামনাই ফাউন্ডেশন এবং জেইউ অ্যালামনাই অ্যাসোসিয়েশন জর্জিয়া এবং ইউএসএও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই উদ্যোগের মূল পরিকল্পনায় ছিলেন দুই প্রাক্তনী বিষ্ণু ধানধানিয়া এবং ডাক্তার রঞ্জিত চক্রবর্তী, যারা দেশ বিদেশ থেকে এই প্রকল্পকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করেন। এই নবনির্মিত পাঠাগারে যুক্ত হয়েছে ব্রেইল স্পর্শপাঠ্য যন্ত্র, যার সঙ্গে রয়েছে স্বয়ং পাঠ সহায়ক ব্যবস্থা, উন্নত পাঠ্য স্ক্যানার, শ্রবণযোগ্য পাঠ্যযন্ত্র, শ্রবণ প্রকাশনা সফট যন্ত্র, ব্রেইল ছাপার যন্ত্র, দৃশ্যবর্ধক যন্ত্র এবং ভাষান্তর সহায়ক প্রযুক্তি। পাশাপাশি নির্মাণ করা হয়েছে সকলের জন্য বিশেষ করে শৌচাগার, স্পর্শযোগ্য পথনির্দেশক সহ সুরক্ষা রেলিং, শব্দ নিরোধক শ্রবণপাঠ রেকর্ডিং ঘর, বিজনেস শিক্ষার্থীদের উপযোগী পাঠককক্ষ এবং সম্পূর্ণ ব্রেইল নির্দেশপত্র।
আপনি যেটা বললেন সেটাই আমারই বলা উচিত। এরকম একটা ইম্প্যাক্টফুল প্রজেক্ট করা, ইনক্লুসিভ প্রজেক্ট করা, আমাদের যে কি ভাল লাগছে! আর এবং যাদবপুর ইউনিভার্সিটিতে যেটা হয়েছে আর আমাদের রোটারি ক্লাবের সহযোগিতায়, এত কটা রোটারি ক্লাবের সহযোগিতায় হয়েছে, এটাই আর কি মানে একটা সাংঘাতিক ব্যাপার। আমরা খুব খুশি হয়েছি। আর এরকম যাতে ইম্প্যাক্টফুল প্রজেক্ট আমরা করি আরও আরও রোটারি ক্লাবের সহযোগিতায় এবং রোটেরিয়ান্সদের ইনভলভমেন্টে, এটাই আমরা চাই। এটা যাতে আমরা ছড়াতে পারি। এই প্রজেক্টটা যদি একটা এক্সাম্পল হিসেবে অন্য অন্য ইউনিভার্সিটিরাও নেয় ফর ভিজুয়ালি ইম্পেয়ার্ড স্টুডেন্টস, এটাই আমাদের একটা সাংঘাতিক কি বলবো রেজাল্ট হবে। Thank you.
আমার নাম রঞ্জিত চক্রবর্তী, আমি গ্লোবাল যাদবপুর অ্যালামনি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট। তাছাড়া আমি ড্যানভিলে থাকি, ক্যালিফোর্নিয়াতে। Danville San Ramon Club is one of the primary sponsor এখানে এই প্রজেক্টের জন্যে। সো আমরা ইন্টারন্যাশনাল স্পন্সর, আর এখানে ডোমেস্টিক স্পন্সর হচ্ছে, ইন কান্ট্রি স্পন্সর হচ্ছে আরসি বেলুর। আমরা we are very pleased, আমরা খুবই খুশি হয়েছি যে আজকে এরকম একটা প্রজেক্টের সঙ্গে আমরা যুক্ত হতে পেরেছি এবং যাতে আমাদের যারা স্টুডেন্টের উপকৃত হয়। এছাড়াও আমরা আরেকটা প্রজেক্টে আমরা গ্র্যান্ট দিয়েছি ইংলিশ ডিপার্টমেন্টের প্রফেসর ঈশান চক্রবর্তীকে। উনিও একটা প্রোগ্রাম আনছেন যেটাতে for education purposes for the visual impaired স্টুডেন্টদের কাজে লাগবে। So overall this is a great thing for us. We'd like to do more. আমরা আরও যাতে ভালো করতে পারি যাদবপুরের সঙ্গে। আমি নিজেও যাদবপুরের ছাত্র, 1961 ব্যাচের। তাই ওভারঅল আমরা প্রচণ্ড খুশি হয়েছি এটা দেখতে পেয়ে যে আজকে যে এই যে ছেলেরা মেয়েরা কাজ করছে, এটা একটা অদ্ভুত আনন্দের ব্যাপার। এরকম যে হতে পারে, এরকম যখন করতে পারে আমার ধারণা ছিল না। তার জন্য আমাদের যাদবপুরের প্রো ভাইস চ্যান্সেলর অমিতাভ দত্তকে প্রচণ্ড শ্রদ্ধা জানাই। ওনার সাহায্য না পেলে আমরা এটা করতে পারতাম না।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমরা যে মূল ব্যাপারটাকে ফলো করি সেটা হলো ইনক্লুসিভিটি ইন হায়ার এডুকেশন। সমাজের সর্বস্তরের মানুষের কাছে শিক্ষাকে পৌঁছে দেওয়া এবং শিক্ষা যে সমস্ত মানুষের একটা অধিকার সেইটাকে মান্যতা দিয়ে সমাজের সব স্তরের সব রকম মানুষ, ছেলে মেয়েরা যাতে শিক্ষা পেতে পারে এবং সর্বোচ্চ স্তরের শিক্ষা পেতে পারে। তো সেই হিসেবে 2018 সালে আমরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই অ্যাক্সেসেবল লাইব্রেরি শুরু করি, তৎকালীন আমাদের উপাচার্য প্রফেসর সুরঞ্জন দাসের নেতৃত্বে। এবং সেই অ্যাক্সেসেবল লাইব্রেরি যেটা শুরু হয়েছিল সেটা শুরু হয়েছিল অনেক স্বল্প কিছু ফেসিলিটির সাহায্য নিয়ে। আজকে রোটারি ফাউন্ডেশন এবং আমাদের অ্যালামনাইদের সাহায্য নিয়ে আমরা সেই লাইব্রেরিটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যেতে পেরেছি। আমরা অনেকগুলো যেটা আধুনিক যন্ত্র এখানে যোগ করতে পেরেছি, যার মধ্যে দিয়ে আমাদের এই লাইব্রেরিতে এখন অনেক বেশি সংখ্যক ব্রেল বুক বা উন্নত মানের অডিও বুক তৈরি করা যাবে এবং সেটা আমাদের যারা দৃষ্টি প্রতিবন্ধী ছাত্রছাত্রী, শুধু আমাদের বিশ্ববিদ্যালয়ের নয়, আমাদের আশেপাশের কলকাতার অন্য বিশ্ববিদ্যালয়ের দৃষ্টি প্রতিবন্ধী ছাত্রছাত্রীদেরও আমরা এই সুযোগটা পৌঁছে দিতে পারবো এবং তারা উন্নত মানের শিক্ষা, সর্বস্তরে উন্নত মানের শিক্ষায় শিক্ষিত হতে পারবে। এটা আমাদের কাছে একটা বিরাট গর্বের বিষয়। আজকের এই যে নতুন ভাবে লাইব্রেরিটা শুরু হলো, বা আমরা চাইবো আগামী দিনে এই লাইব্রেরিকে আরও এগিয়ে নিয়ে যেতে, আরও উন্নত করতে, যাতে করে আমাদের ছাত্রছাত্রীদের আরও আমরা সুযোগ করে।
Hello, I am Vishnu Dhandania, the project chairman. This project has been done in collaboration by Rotary with JADUVPUR University along with Alumni Foundations. And in Rotary, there are 8 different Rotary clubs, 5 from Calcutta and 3 from USA, who joined hands. I am from Rotary Club of Belur, which is the lead club, and I am proud to be associated with this project.
Yeah.